أشهد أن لا إله إلا الله।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর 23, অধ্যায় 1, রসমুল খত অর্থাৎ লেখার পদ্ধতি, কিভাবে লেখা থাকে, কিভাবে পড়তে হয়, এই বিষয় নিয়ে আজকে জানবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আলিফ, ওয়াও এবং ইয়া এই তিনটি হারফ কোরআন শরীফের মধ্যে লেখা থাকে, কিন্তু এগুলো কোনো কোনো সময় পড়া যায় না। আনা, আনা যে শব্দটি আছে, আনা লেখা থাকবে, হামজা জবর আ, এই আলিফ হতে হবে, কিন্তু এই আলিফের হামজা হতে হবে, তবেই আনা যে শব্দটি আছে, দেখবেন কোরআন শরীফের মধ্যে এই আনা ব্যবহার হয়। এই আনা যে শব্দটি আছে, এই শব্দটিতে আনা টান হবে না। নুন আলিফ জবর না আছে, এইখানে আপনি টান দিতে পারবেন না। কোরআন শরীফের চারটি জায়গার মধ্যে এইরকম আনা শব্দ রয়েছে যেগুলো টান দিতে হবে। অ্যাকচুয়ালি শব্দটি আনা না, শব্দটি অন্য হবে, যেমনটা আনা মিলা থাকবে, তবে এইরকম শব্দের মধ্যে টান দিতে হবে আলিফে। আর অন্যথায় শুধু আনা যদি থেকে থাকে তবে ওই আনার মধ্যে টান দেওয়া যাবে না, আলিফ বাদ দিতে হবে। এই অধ্যায়টি কিন্তু মনে রাখবেন, এই কায়দাটি আপনাকে মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। কারণ আনা শব্দটি মুখস্থ করবেন, আনা শব্দের মধ্যে আলিফ পড়া যাবে না, আলিফের মধ্যে টান হবে না, হামজা জবর আ, নুন জবর না, এরকম পড়তে হবে। আফা ইম্মাতা, হামজা জবর আ, ফা আলিফ জবর ফা, আফা, এরকম লেখা থাকবে, কিন্তু পড়তে হবে কি ফা জবর ফা, আলিফ লেখা থাকবে, পড়া যাবে না। এটাকে বলা হয় রসমুল খাত, অর্থাৎ লেখার পদ্ধতি, লিখতে একরকম এবং পড়তে আরেক রকম। এটা 4 পারা 6 নম্বর রুকুতে আছে এবং 17 পারা 2 নম্বর রুকুতে আছে। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, হামজা নুন মিম জের ইম, মিম আলিফ জবর মা, আফা ইম্মা, তা জবর তা, আফা ইম্মা তা, লা ইলাল্লাহি, লাম জবর লা, হামজা জের ই, লা ই। এখানে আলিফ দেখতে পাচ্ছেন, আলিফের মধ্যে ক্রস দেওয়া আছে, কিন্তু এক এক সময় আপনি দেখবেন আলিফ ইয়া ওয়াও এদের মধ্যে ক্রস চিহ্নটি নেই, গুণ চিহ্নটি নেই। তাই বলে এই না যে এগুলো পড়তেই হবে, এরকম না। কিছু কিছু সময় ক্রস চিহ্ন থাকবে না, তবুও কিন্তু এটা পড়া যাবে না। এটা আপনাকে আমি পরবর্তীতে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। লা ইলাল্লাহি, এটা 4 নাম্বার পাড়ায় আছে, 4 পারা এবং রুকু নাম্বার 7। লাম জবর লা, হামজা জের ই, লা ইলাম, লাম জবর লাল, লা ইলাল, লাম খারা জবর লা, লা ইলাল্লাহ হাজির হি, লা ইলাল্লাহি, আলিফ বাদ পড়ে গেল। আনতাবু, এটা 6 পারা 8 নম্বর রুকুতে আছে। হামজা নুন জবর আন, তা জবর তা, তা বা ওয়াও পেশ বু, আনতাবু, হামজা জবর আ, আনতাবু আ, আলিফ কিন্তু বাদ পড়ে গেল। আ হামজা আলিফ জবর আ হতে পারে, কিন্তু এখানে দেখবেন আপনি এইগুলো যে আমি বললাম, যদি এখানে আপনি থেমে থাকেন তবে কিন্তু আপনাকে টান দিয়ে পড়তে হবে। যেমন তাবু আ পড়তে হবে যদি থামেন তবে, না থামলে তাবু আ এরকম পড়তে হবে। মিন নাবাই, 7 পারা 9 নম্বর রুকু। মিম নুন নুন জের মিন, নুন জবর না, মিন না বা জবর বা, মিন না বা হামজা জের ই, মিন নাবাই মালাইহি, মিম জবর মা, লাম জবর লা, মালা, হামজা জের ই, মালাই, হা খারা জের হি, মালাইহি। অ্যাকচুয়াল কি ছিল? মালাইহি, কিন্তু না, এটা রাসমুল খাত, আলিফটা শুধু লেখার মধ্যে আসে কিন্তু পড়ার মধ্যে আসবে না, সেই জন্য এখানে মালাইহি টান হবে না, মালাইহি পড়তে হবে। এইটা 9 পারা 2 নম্বর রুকুতে আছে। ওয়ালা আউদাউ, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, এখানে লাম আলিফ আছে কিন্তু আলিফটা রাসমুল খাত, সেই জন্য বাদ যাচ্ছে। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা হামজা, ওয়াও জবর আউ, ওয়ালা আউ, দাদ জবর দ, ওয়ালা আউ দ, আইন ওয়াও পেশ উ, ওয়ালা আউদাউ। এটা 10 পারা রুকু নাম্বার 12 আছে। আশা করি আজকের পর্বটি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার 23 অধ্যায় 2। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।